কোকো পাউডার ছাড়াও যে চকলেট কেক বানানো যায় সেটা কি আপনারা জানেন? চলেন আপনাদের আজকে একদম কোকো পাউডার ছাড়াই কিভাবে সফট এবং তুলতুলে নরম চকলেট কেক বানানো যায় সেই রেসিপিটি শেয়ার করি। এই রেসিপিটি যে কেউ দেখলেই সহজেই বানিয়ে ফেলতে পারবে, কারণ এটা খুবই সহজ একটা রেসিপি। রেসিপিতে কি কি আছে সেটা চলেন দেখা যাক। এই জন্য প্রথমে আমি ফান চকো বিস্কিট নিয়ে নিয়েছি পাঁচ টাকা দামের। এই বিস্কিটটি কিন্তু বাজারে কিনতে পাওয়া যায়, আমি ছয় প্যাকেট নিয়েছি। এখানে যে শুধু ফান চকো নিতে হবে তা কিন্তু না, আপনারা বাজারে যে কোনো চকলেট বিস্কুট নিলেই এর স্বাদটা আসলভাবে পেয়ে যাবেন। তারপরে এখন এগুলোকে ভালো মতোভাবে খোসা ছাড়িয়ে নিলাম। তারপরে বিস্কুটগুলোকে ব্লেন্ডারের জারে নিয়ে ভালো মতোভাবে মিহি করে ব্লেন্ড করে নিতে হবে, যেন কোনো দানাদার মানে না থেকে যায়, এই জন্য ভালো মতোভাবে ব্লেন্ড করে নিচ্ছি। এই পর্যায়ে ভালো মতোভাবে আপনাদের দেখিয়ে দিচ্ছি কতটা ভালো মতোভাবে ব্লেন্ড করে নিয়েছি। এখন অন্যদিকে একটা বাটিতে আমি নর্মাল টেম্পারেচারে রাখা ডিম নিয়ে নিয়েছি। আপনাদের ডিম যদি ফ্রিজে থাকে তাহলে তিরিশ মিনিট আগেই ডিমটাকে বাইরে নর্মাল টেম্পারেচারে রাখবেন। তারপরে ডিমের মধ্যে দিয়ে দিলাম ওয়ান থার্ড কাপ সুগার। এখন ভালো মতোভাবে ডিমের মিশ্রণের সাথে চিনিটাকে মিশিয়ে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত চিনিটা ভালো মতোভাবে গলে না যায়। চিনিটা যখন ভালো মতোভাবে গলে যাবে এই পর্যায়ে দিয়ে দিলাম দুই টিস্পুন সয়াবিন তেল। আপনারা চাইলে কিন্তু এখানে অলিভ অয়েলও ইউজ করতে পারেন। যখন তেলটাকে ভালো মতোভাবে মেশানো হয়ে যাবে তখন আমরা এখানে যে বিস্কুটটা গুঁড়া করে রেখেছিলাম সেই বিস্কুটের গুঁড়াটা দিয়ে দিতে হবে। এখন দিয়ে দিলাম হাফ চা চামচ বেকিং পাউডার। বেকিং পাউডার দেওয়ার পর এখন মিশ্রণটাকে ভালো মতোভাবে মিশিয়ে নিতে হবে। মিশ্রণটা যখন মেশানো হয়ে যাবে তখন দেখা যাবে যে এখানে গাঢ় ভাব চলে এসেছে। এই জন্য এখন এখানে আমি মিল্ক দিয়ে দিব। এখানে লিকুইড দুধটা নর্মাল টেম্পারেচারে রাখা ওয়ান থার্ড কাপ দিয়ে দিব, কিন্তু একবারেই দুধটা দেওয়া যাবে না, অল্প অল্প করে প্রায় তিনবারে আমি দুধটা মিশিয়ে নিচ্ছি। তিনবারে দুধটা দিলে দেখবেন যে এর থিকনেসটা একদম ভালো পারফেক্ট আসবে। এই জন্য যখন দুধটা একটু একটু করে মিশানো মিশাবো তখন দেখতে হবে যেন বেশি দুধ পড়ে না যায়। অল্প অল্প করে মিশিয়ে ওয়ান থার্ড কাপ দুধ কিন্তু ভালো মতোভাবে ব্যাটারের সাথে মিশিয়ে নিতে হবে, তাহলে দেখবেন যে ব্যাটারটা একদম পারফেক্ট হবে এবং স্মুথ হবে। এখানে যেহেতু আমি বিস্কুটটা আগেই ভালো মতোভাবে ব্লেন্ড করে নিয়েছিলাম এই জন্য এখানে কোনো দানাদার পদার্থ নেই। অন্যদিকে এখন একটা বাটি নিয়ে নিয়েছি, বাটিতে তেল ব্রাশ করে একটা পেপার দিয়ে দিলাম। তারপরে এখন দিয়ে দিচ্ছি ব্যাটারটা। ব্যাটারটাকে ভালো মতোভাবে বাটির উপরে দিয়ে দিতে হবে। তারপরে এখন একটা টুথপিক দিয়ে ভালো মতোভাবে এটাকে মিশিয়ে নিচ্ছি যেন কোনো এখানে বাতাস না থাকে, না হলে কিন্তু এটা মানে ভালো মতোভাবে ফুলবে না। এখন আগে থেকে প্রিহিট করে রেখেছিলাম দশ মিনিট প্যানে প্যানে এখন বাটিটা বসিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রেখেছি। তারপরে পঁচিশ থেকে তিরিশ মিনিট পর চেক করলেই দেখতে পাবেন যে কেকটা একদম পারফেক্ট হয়ে গেছে।
কেকটা দেখার জন্য আমি টুথপিকের সাহায্যে দেখে নিলাম যে কেকটা পারফেক্ট হয়েছে কি না। হ্যাঁ, টুথপিকের উপরে কোনো ব্যাটার লেগে আসছে না, তার মানে অবশ্যই কেকটা পারফেক্ট হয়ে গেছে। এখন সাইড থেকে চাকু দিয়ে কেটে ভালো মতোভাবে ছাড়িয়ে নিলেই রেডি হয়ে যাবে আমাদের একদম চকলেট কেক, যা খেতে খুবই মজা হয়েছিল। মাত্র পাঁচ টাকা দামের বিস্কুট দিয়ে যে এত মজাদার কেক বানানো যায় সেটা এই রেসিপি না দেখলে বুঝতেই পারবে না। আজকের জন্য এই পর্যন্তই।